আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে আপনারা ক্লিক করছেন। তো আসলেও খুশির সংবাদ, ব্যাটারি রেট বাড়ছে। শুধু ব্যাটারি না, আরও সার্কিটেরও রেট বাড়ছে। পর্যায়ক্রমে ভিডিও দিব। আমি আপনাদের সাথে রমের ভিডিও শেয়ার করেছি, 32 জিবি স্টোরেজ র্যাম ওটাও শেয়ার করেছি। পর্যায়ক্রমে 16, 8, 4 যা আছে সবগুলোই দিব। তবে যেহেতু রেট বাড়ছে তাই এদিকটাও একটু খেয়াল রেখে আপনাদেরকে ইয়েগুলো দিতে হয়, তথ্যগুলো দিতে হয়, যে কারণে ব্যাটারি ভিডিওতে আবার ফিরে আসলাম। আর কয়েকটি মালের রেটও বাড়ছে, তো এগুলো আবার দেওয়ার পরে তারপরে নেক্সটে ইনশাল্লাহ আবার আমরা রম সম্পর্কে আলোচনা করব। 16 বা 64, 128 যেগুলো আছে সবগুলোরই আমরা দিব যে কিভাবে চিনবেন। যারা নতুন আছেন তারা ওইগুলো দেখেন। আর ব্যাটারিগুলো সহ আমি যে রেটগুলো বলছি এই মালগুলা মোটামুটি দেখেন আপনারা কিনতে পারেন কিনা। তো ব্যাটারি এখন বর্তমান বাজার যাচ্ছে, এই যে বাটন ফোনের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এগুলোর রেট যাচ্ছে মূলত হচ্ছে 170 টাকা। আবারও বলছি, প্রতি কেজি 170 টাকা। এটা হচ্ছে আজকের বাজার, 170 টাকা প্রতি কেজি বাটন ফোনের ব্যাটারি। আর লিথিয়াম আছে, আর এই যে এই ধরনের যে লিথিয়াম ব্যাটারিগুলো, এগুলো যদি থাকে এগুলোর রেট আমরা 230 থেকে 40 টাকা পর্যন্ত প্রতি কেজি দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আজকের রেট। আর আইসির ভিডিওর জন্য, রমের ভিডিওর জন্য অবশ্যই যারা নতুন আছেন তারা অপেক্ষা করবেন, পর্যায়ক্রমে আমি ভিডিওগুলো দিব। আসলে সব দিকেই খেয়াল রেখে সব কিছু মেনটেন্স করেই আসলে করা লাগছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন নতুন দর্শক হয়ে থাকলে, আর লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।